পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি মানিয়ে নিতে পারলেই খুব সুখী তুমি।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সাড়ে এগারোটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখো আমার সোনার ডিগবাজি খাচ্ছে, আমি ওটস নিয়ে এসেছি, ওটস একটু একটু করে খাচ্ছে। খাও মা। ওরও স্নান হয়ে গেছে, আজকে আমরা মা ছেলে মিলে স্নান করে নিয়েছি, তাই তো বাবা? ইয়া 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 ইয়া। এটা আমার দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
সকালের খাবারটা খেয়ে আমি আর ইভান চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। ইভানও ঘুটঘুট করছে আমার সঙ্গে। আমি বললাম বাবা তুমি গিয়ে ঘরে বসো, আমি রান্না করে নিয়ে আসছি। তো দেন আমার রান্না হয়ে গেছে। আজকে ট্যাংরা মাছের ঝোল করেছি আর হচ্ছে ভেন্ডি ভাজা করেছি। তো ইভানকে এই মাছ দিয়ে আজকে ভাতটা খাওয়াবো মাছের ঝোল দিয়ে। ও মাছের ঝোল ভাত খুব ভালো খায়, আর সবথেকে বেশি ভালোবাসে হচ্ছে ওই শিঙি মাছ।
না।
ও শিঙি মাছ খুব ভালোবাসে। তো শিঙি মাছটা আজকে হয়নি, ও সরি বল বলতে ভুল হয়ে গেছে। ওটার ওই মাছটার নামটা আমার জানা নেই, ওটা ট্যাংরা মাছ নয়, ট্যাংরা মাছের মতনই দেখতে, খেতেও প্রায় অনেকটা সামুদ্রিক কোনো একটা মাছ। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে দেন বিকালবেলা জামা কাপড় তুলতে বেরিয়েছি। এই যে দেখো সব কেচে মেলেছিলাম আর স্নান করার সময়। দেন তারপরে সন্ধ্যাবেলা তুলে সন্ধ্যা দিয়ে এই যে আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে ইভানের জন্য একটু কিছু খাবার বানাতে। ও সন্ধ্যাবেলা টিফিন মানে দুধ দিয়ে সুজি দিয়ে আর ডিম দিয়ে সুন্দর করে মানে ফুলেছে খুব সুন্দর, খেতেও খুব ভালো হয়েছে। আমরাও কয়েকটা করে খেতে পারবো। ওর পেটটা ভরা আছে, এই জন্য আজকে খাবার দেখে তেমন একটা খুশি হয়নি আর কি। দেন তার আগে একটা কেক খেয়েছে, সেই জন্য মানে অতটা খিদে নেই। তারপরে আমি কর্নফ্লেক্স নিয়ে এসেছি চা দিয়ে খাবো বলে। ও চা দিয়ে ভিজে ভিজে কর্নফ্লেক্স খেয়েছে, দুধ দিয়েও অল্প একটু আগে খেয়ে নিয়েছে, আর এখন চায়ের মধ্যে ভিজিয়ে একদম দুষ্টুমি করছে আর কি। যাই হোক, তোমাদেরকে কি বলছিলাম যেন, যে মানিয়ে নিতে পারলেই তুমি সব থেকে খুব সুখী। শুধু আমি কেন, প্রতিটা মানুষই মানে যদি যে পরিস্থিতি এসেছে সেই পরিস্থিতিটাকে জয় করে নিতে পারলে সত্যি তুমি খুবই সুখী হবে আর কি। যাই হোক, রাত্রেবেলা আবার রান্নার ব্যাপার ছিল, রান্না করলাম। আজকে এক সোমবার দিয়ে ডাল, ইভানের পাপা ডাল মানে পেঁয়াজের ডাল খুব ভালো খায়, তো পেঁয়াজ সম্বার দিয়ে ডাল করেছিলাম আর আলু ভেজেছিলাম। আলু ভাজাটাও ইভানের পাপার ভীষণ প্রিয়।
এখন বাজে রাত একটা, তো সমস্ত কাজ গুছিয়ে বসেছি। আর ইভান দেখো পাউডার উড়াচ্ছে, দেখো দুষ্টুমি করছে, কখন থেকে দুষ্টুমি করছে, দেখো পাউডারগুলো বের করে করে নষ্ট করছে, এরকম দুষ্টুমি করে। এখনো ঘুম নেই চোখে, সারা দুপুর ঘুমায়নি, সেই উঠেছে সাড়ে নটার সময় ঘুম থেকে।
এখনো ঘুম নেই ওর চোখে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখ বদমাইশি, সবসময় বদমাইশি। চলো টাটা।